একটি সংবাদ সম্মেলনে অপু বিশ্বাসের প্রশ্ন জানিয়েছেন অপু বিশ্বাস যে bubly নাকি শাকিব খানকে ব্ল্যাকমেল করে বিয়ে করেছে। হঠাৎ করে এই ধরনের মন্তব্য শুনে শাকিব খানও একটা শোয়ের মাধ্যমে জানিয়েছে অনেক কথা। অপু বিশ্বাসের এই কথা শুনে রীতিমতো অবাক হয়ে গেছেন শাকিব খান। অপু বিশ্বাস বলেছে, শাকিব bubly র এখনো পর্যন্ত কাবিন হয়নি, তারা দুজনই এখনো অবৈধভাবে থাকাথাকি করছে এবং অবৈধভাবেই সংসার করছে। বর্তমানে শাকিব খানের সাথে অপু বিশ্বাসের এঙ্গেজমেন্ট হয়েছে। আবারও অপু বিশ্বাস একটা শোতে এবং লাইভের মাধ্যমে এসে জানিয়েছে যে শাকিব খান নিজে তাদের বাসায় এসে অপু বিশ্বাসকে আংটি উপহার দিয়েছে। তবে শাকিব খানকে কিছুদিন আগে অপু বিশ্বাসের বাসায় দেখা গিয়েছিল শাকিব খানের চাচা সহ। অপু বিশ্বাস কিছুদিন আগে ইউকেতে গিয়েছে এবং আমেরিকাতে গিয়ে সেখানে অপু বিশ্বাস শাকিব খানকে জানিয়েছে যে বর্তমানে যদি অপু বিশ্বাসের এঙ্গেজমেন্ট সত্যি হয় তাহলে শাকিব খান যেন অপু বিশ্বাসের সাথে চলে আসে। অপু বিশ্বাসের সাথে শাকিব খানের বোনেরও প্রচুর মিল রয়েছে। শাকিব খানের বোনের অপু বিশ্বাসের বাসায় প্রায়ই দেখা যায় এবং অপু বিশ্বাসকে মেকআপ করে দিতেও দেখা যায়। একটি শোতে অপু বিশ্বাসকে জিজ্ঞাসা করলে অপু বিশ্বাস জানিয়েছে, আমার ননদ অনেকই ভালো এবং সে আমাকে অনেক বেশি ভালোবাসে, আমার ছেলেকেও ভালোবাসে। এবং একটা লাইভের মাধ্যমে অপু বিশ্বাসকে দেখে অনেকেই অনেক ধরনের প্রশ্ন করেছে এবং বর্তমানে অপু বিশ্বাসের স্লিম ফিগার নিয়ে অনেকই কন্ট্রোভার্সি রয়েছে।